আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। গাজায় থামছে না ইসরায়েলি তাণ্ডব, নিহতের সংখ্যা সাতাশ হাজার পাঁচশত ছাড়ালো। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে যে শর্ত দিল সৌদি আরব। লোহিত এবং আরব সাগরে ইঙ্গো মার্কিন বলদর্পিতার বেলুন ফুটো করেছে ইয়েমেন। রাফায় ইসরায়েলি স্থল অভিযানের আশঙ্কা বাড়ছে। পাকিস্তান এশিয়ান টাইগারে পরিণত হবে বললেন নওয়াজ শরীফ। এবং সর্বশেষ থাকবে যুদ্ধবিরতির ব্যাপারে হামাসের জবাব সার্বিকভাবে ইতিবাচক বলছে কাতার।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজায় থামছে না ইসরায়েলি তাণ্ডব, নিহতের সংখ্যা সাতাশ হাজার পাঁচশো ছাড়ালো। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি তাণ্ডব থামছেই না। চার মাস ধরে সেখানে নিরীহ লোকজনের ওপর আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সৈন্যরা। গত সাত অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ওই হামলার প্রতিশোধ নিতে গাজায় ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে। ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় এখনও পর্যন্ত সাতাশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সাহায্য সংস্থা ইউএনআরডব্লিউএ জানিয়েছে, সেখানে আর কিছুই অবশিষ্ট নেই। সংস্থাটির পরিচালক থমাস হোয়াইট জানিয়েছেন, জাতিসংঘের খাদ্য সহায়তা বহনকারী ট্রাকে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অবরুদ্ধ এই উপত্যকায় ইসরায়েলি বাহিনী এবং হামাসের লড়াই শুরুর পর থেকে এখনো পর্যন্ত সাতাশ হাজার পাঁচশত পঁচাশি জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সৈন্যরা। চব্বিশ ঘন্টায় একশত সাত জনের মৃত্যু হয়েছে বলে মন্ত্রণালয় একটি বিবৃতিতে জানানো হয়েছে। এছাড়া সংঘাত শুরুর পর থেকে এখনো পর্যন্ত ছেষট্টি হাজার নয়শত আটাত্তর জন আহত হয়েছে। এদিকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর ও একটি দীর্ঘস্থায়ী সমাধানের জন্য ফের মধ্যপ্রাচ্য সফর শুরু করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সফরের অংশ হিসেবে তিনি কাতার, ইসরায়েল ও মিশর যাবেন। এর আগেও একই ইস্যুতে তিনি বেশ কয়েকবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সফর করেছেন। জানা গেছে যে সোমবার ব্লিংকেন সৌদি আরবের রিয়াদে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন। মঙ্গলবার তার মিশরে যাওয়ার কথা ছিল, সেখানেই থেকে তিনি কাতারের আমিরের সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর এবার সফর শেষ হবে ইসরায়েল ভ্রমণের মাধ্যমে। যুদ্ধ শুরু হওয়ার পর মধ্যপ্রাচ্যে একটি ব্লিংকেনের পঞ্চম সফর। গত কয়েকদিন ধরে গাজার রাফা শহরে ব্যাপক তাণ্ডব চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। উপত্যকার অর্ধেকের বেশি মানুষ ওই এলাকাকে নিরাপদ ভেবে আশ্রয় নিয়েছিল। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে যে শর্ত দিল সৌদি আরব। সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্কের বিষয়ে যুক্তরাষ্ট্রের আগ্রহের জবাবে পাল্টা শর্ত দিয়েছে সৌদি আরব। দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিকের আলোচনা চালিয়ে যাওয়ার ব্যাপারে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবির আগ্রহের কথা জানানোর পর সৌদি আরব জানিয়েছে, স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনিকে স্বীকৃতি না দেওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক বজায় রাখবে না তারা। আজ একটি বিবৃতিতে একথা জানিয়েছে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়, খবর রয়টার্সের। এর আগে সোমবার সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের বৈঠক হয়েছে। এই বৈঠকের পরের দিন দোহায় সংবাদ সম্মেলনে ব্লিংকেন সৌদি আরব ইসরায়েলের মধ্যে সম্পর্ক এগিয়ে নেওয়ার ব্যাপারে আগ্রহের কথা জানান। ব্লিংকেন বলেন, সম্পর্ক স্বাভাবিক করার বিষয়টি নিয়ে সৌদি যুবরাজ আগ্রহের কথা বলেছেন, তবে এর জন্য গাজায় সংঘাতের নিরসন এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সুনির্দিষ্ট সময়সীমার একটি প্রক্রিয়া নির্ধারণের কথা জানিয়েছেন। লোহিত ও আরব সাগরে ইঙ্গো মার্কিন বলদর্বিতার বেলুন ফুটো করেছে ইয়েমেন। ইয়েমেনের জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলনের প্রধান সায়েদ আব্দুল মালিক হাউসি লোহিত সাগরে ইসরায়েল ও তার সহযোগীদের বিরুদ্ধে বিপ্লবী ইয়েমেনিদের অভিযান অব্যাহত রাখার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে তিন শয়তান আমেরিকা, ব্রিটেন ও ইসরায়েলের আগ্রাসী তৎপরতা বেড়ে যাওয়া সত্ত্বেও গাজা উপত্যকার ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানানো থেকে দেশটিকে বিরত রাখা যাবে না। আব্দুল মালিক হাউসি লোহিত সাগরের মার্কিন শক্তির পরাজয়ের বিষয়টি তুলে ধরে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের মত মার্কিন জাহাজগুলো এখন অন্য দেশের পতাকা ব্যবহার করে ছদ্মবেশ ধারণের মাধ্যমে সাগরে ইয়েমেনি হামলা থেকে রক্ষার চেষ্টা করছে। এর ফলে লোহিত সাগর ও আরব সাগরে ইয়েমেনের বিপ্লবী জাতির শক্তিমত্তা ফুটে উঠেছে ও এই বিপ্লবী জাতি কার্যকর নিষেধাজ্ঞার কাছে ইঙ্গো মার্কিন ও ইসরায়েলি অপশক্তির পরাজয় ঘটেছে বলে তিনি ইঙ্গিত দেন। হৌসি নেতা গতকাল মঙ্গলবার লোহিত সাগরে ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি জাহাজের ওপর সরাসরি উপযুক্ত ক্ষেপণাস্ত্র দিয়ে ইয়েমেনের সফল আঘাত হানার ঘটনা তুলে ধরে বলেছেন, পবিত্র কোরআনের বাণী ও ইসলামী ধর্মীয় বিশ্বাসের আলোকেই ইয়েমেনের বিপ্লবীরা যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ইসরায়েল নামক তিন শয়তানের বিরুদ্ধে লড়াই করছে, যা ইয়েমেনিদের জন্য গৌরব ও সম্মানের উৎস। হুসি আনসারুল্লাহ নেতা কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, লোহিত সাগরের পরিস্থিতি শান্ত করার একমাত্র উপায় হল গাজা আগ্রাসন বন্ধ করে সেখানে অবাধে খাদ্য ও ঔষধ প্রবেশ করতে দেওয়া, তা না হলে আমাদের হামলা বাড়তেই থাকবে। এই কঠোর হুঁশিয়ারি থেকে বোঝা যাচ্ছে ইয়েমেনের কাছে চাপ সৃষ্টির মতো আরও মাধ্যম রয়েছে এবং দেশটির সামরিক সক্ষমতাও মোটেও কমেনি, যেমনটি দাবি করেছে ইঙ্গো মার্কিন কর্মকর্তারা। উল্লেখ্য, গাজা ইসরায়েলের অব্যাহত গণহত্যা ও অমানবিক অবরোধের জবাবে ইয়েমেনের বিপ্লবী আনসারুল্লাহ আন্দোলনের অনুগত সেনারা প্রায় দু মাস ধরে লোহিত ও আরব সাগর অঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক বা সম্পর্কিত জাহাজগুলোর ওপর হামলা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি বিপুল সংখ্যক ভেড়া বহনকারী অস্ট্রেলিয়ার একটি জাহাজ ইয়েমেনি বাধার কারণে ইসরায়েলে না গিয়ে অস্ট্রেলিয়ায় ফিরে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনি অবরোধের কারণে ইসরায়েলের এই অবৈধ দেশটির সঙ্গে বাণিজ্য সম্পর্ক রক্ষাকারী দেশগুলো হাজার হাজার কোটি ডলারের ক্ষয়ক্ষতি হচ্ছে। ইয়েমেন, ইরাক, সিরিয়া ও লেবাননের বিপ্লবীরা ছাড়া বর্তমানে অন্য কোনো আরব দেশই ফিলিস্তিনি সংগ্রামীদের ও মুসলিম ফিলিস্তিনিদের সামরিক সহায়তা দেওয়ার সাহস করছে না। বরং এইসব সরকার ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের বলদর্বিতার কাছে ভেড়ার মতো নতজানু হয়ে আছে।
রাফা ইসরায়েলি স্থল অভিযানের আশঙ্কা বাড়ছে। ফিলিস্তিনের দক্ষিণ গাজার খান ইউনিস শহরে হামাসকে নিশ্চিহ্ন করে ফেলার দাবি করে গত সপ্তাহে দক্ষিণের রাফা শহরে অগ্রসর হওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। এরপর থেকেই সেখানে ইসরায়েলি স্থল অভিযান নিয়ে আতঙ্ক বিরাজ করছে। যত দিন সামনে গড়ায় ফিলিস্তিনিদের মাঝে আতঙ্ক আরও বাড়ছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী শেষ কয়েক মিনিটের মধ্যে রাফা শহরের পশ্চিমে প্রধান উপকূলীয় সড়কে ইসরায়েলি গানবোট থেকে গুলি চালানো বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। রাতভর তীব্র বোমা হামলায় এগারো জন নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন সাংবাদিক, তার মা ও বোন ছিলেন। ধারণা করা হচ্ছে তাদের টার্গেট করে এই হামলা চালানো হয়েছে বা হামলা করা হয়েছে। বর্তমানে রাফার পরিস্থিতি খুবই ভয়াবহ। সময় অতিবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে এই পরিস্থিতির আরও অবনতি হচ্ছে। খুব শীঘ্রই ইসরায়েলি স্থল অভিযান শুরু হতে পারে। সবার মাঝে এমন আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েলি কর্মকর্তাদের কথাবার্তা থেকে এমন আভাস পাওয়া যাচ্ছে। গাজার সর্বদক্ষিণের শহর হল রাফা। এটি মিশরের সীমান্তবর্তী একটি শহর। ইসরায়েলি হামলা থেকে বাঁচতে দক্ষিণে সরতে সরতে সর্বশেষ এখানে গাজার তেইশ লাখ মানুষের মধ্যে অর্ধেকের বেশি আশ্রয় গ্রহণ করেছেন। প্রচণ্ড ঠান্ডায় মূলত তাঁবু ও সরকারি ভবনে তারা বসবাস করছেন। গত পয়লা ফেব্রুয়ারি ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট বলেছেন, হামাসের খান ইউনিস ব্রিগেডকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এই শহরে মিশন শেষ করব, এরপর রাফা শহরে অগ্রসর হব। সপ্তাহ দুয়েক আগে খান ইউনিস শহরে স্থল অভিযানে নামে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি হামলায় শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বহু বেসামরিক মানুষের প্রাণহানি হয়েছে। শহরের সবচেয়ে বড় দুটি হাসপাতাল নাসের ও আল আমলে পর্যন্ত হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। পাকিস্তান এশিয়ান টাইগারে পরিণত হবে বললেন নওয়াজ শরীফ। পাকিস্তান এশিয়ান টাইগারে পরিণত হবে বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। তার দাবি, তার সরকারকে ক্ষমতাচ্যুত না করা হলে দক্ষিণ এশিয়ার এই দেশটি অগ্রগতির পথেই থাকত। পাকিস্তানি রাত পোহালেই জাতীয় নির্বাচন এবং এই নির্বাচনে আগে প্রচারণা শেষ দিনে সমাবেশে অংশ নিয়ে নওয়াজ এসব কথা বলেন। বুধবার তথা আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international. প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এর শীর্ষ নেতা এবং সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ গতকাল বলেছেন, তার সরকারকে ক্ষমতাচ্যুত না করা হলে দেশটি অগ্রগতির পথেই থাকত। তিনি বলেছেন, প্রতারকদের ক্ষমতায় ফিরে আসতে দেওয়া উচিত নয়, কারণ তারা পাকিস্তানের জন্য কলঙ্ক বয়ে আনে। গতকাল সারা দেশে নির্বাচনী প্রচারের শেষ দিনে অনুসারে কাসুরে এক সমাবেশে ভাষণ দেওয়ার সময় নওয়াজ বলেন, আমার সরকারকে ক্ষমতাচ্যুত করা না হলে কোনো যুবকই বেকার থাকতো না, সবারই একটা মর্যাদাপূর্ণ চাকরি হতো। আমি আত্মবিশ্বাসের সাথে বলছি, নওয়াজ শরীফের সরকারের মেয়াদ অব্যাহত থাকলে বেকারত্ব থাকতো না। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুদ্ধবিরতির ব্যাপারে হামাসের জবাব সার্বিকভাবে ইতিবাচক বলছে কাতার। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার লক্ষ্যে ইসরায়েলি প্রস্তাবের ব্যাপারে হামাসের জবাবকে মোটের উপর ইতিবাচক বলে মন্তব্য করেছে মধ্যস্থতাকারী কাতার। গতকাল দোহা সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আলে থানি এই মন্তব্য করেছেন। তিনি এ ব্যাপারে বিস্তারিত আর কোনো তথ্য দেননি। যৌথ সংবাদ সম্মেলনে ব্লিংকেন বলেন, কাতার, মিশর ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তৈরি করা প্রস্তাবের যে জবাব হামাস দিয়েছে তা ইসরায়েলের হাতে তুলে দেওয়া হয়েছে। তিনি বলেন, আজ বুধবার ইসরায়েল সফরে গিয়ে তিনি এ ব্যাপারে নেতানিয়াহু সরকারের সঙ্গে আলোচনা করবেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হামাসের সঙ্গে ইসরায়েল একটি সম্ভাব্য চুক্তিকে জরুরি বলে মন্তব্য করেছেন। এ লক্ষ্যে মার্কিন সরকার নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে বলেও তিনি জানিয়েছেন।